হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আজকে একটি জরুরি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করব। তো সেটা হলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেটা হচ্ছে 29শে জানুয়ারি কিন্তু সেতু কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রায় 13 থেকে প্রায় 16 পর্যন্ত আমাদের ক্যাটাগরি আছে। তো এখানে কিন্তু প্রায় অসংখ্য কিন্তু জনসংখ্যা নেবে সারা বাংলাদেশ থেকে। তো এটার কিন্তু আসলে আবেদনটি শেষ ডেট ছিল আমাদের 2 মার্চ, মানে বিকাল 5টায় কিন্তু আবেদনের শেষ ডেট ছিল, ঠিক আছে। তো আপনারা কিন্তু অনেকেই আবেদনটি করতে পারেন নাই। তো তাদের শর্ত সাপেক্ষে কিন্তু প্রার্থী না হওয়া কিন্তু তারা কিন্তু আরও মেয়াদ বাড়িয়ে দিয়েছে। তো প্রায় আরও কিন্তু আমাদের প্রায় 10 দিনের মতো তারা কিন্তু মেয়াদ বাড়িয়ে দিয়েছে। তো আমরা আজকে সেটাই কিন্তু দেখব আসলে এটা কতটুকু সত্যি আমরা একটু দেখবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাল 5টায় কিন্তু আবেদনটি শেষ, মানে মার্চ মাসের 2 তারিখে। তো আমরা অবশ্যই বিজ্ঞপ্তিতে চলে যাই আসলে আবেদন ডেটটি আসলে কতদিন পর্যন্ত তারা বাড়িয়ে দিয়েছে। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা এখানে পাবলিশ করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য জব সার্কুলার কিন্তু পাবলিশ করা আছে। তো আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা যে কোনো পদে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন যে আসলে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে কোনটি মিলে যায়। তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু সকল চাকরি কিন্তু অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরি কিন্তু অনলাইনে পেমেন্ট করে থাকি। তো যে কোনো চাকরি আবেদনের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইট থেকে এটি প্রকাশিত হয়েছে। তো আমি একটু আপনাদের বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইটে আগে গিয়ে দেখি আসলে এটা কতটুকু সত্যি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইটে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইনে আবেদনের সময় বৃদ্ধি, ঠিক আছে। তো এটি নিয়োগ সময় বৃদ্ধি কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পিডিএফটি। তো আমি পিডিএফটি কিন্তু আপনাদের জন্য ডাউনলোড করে রেখেছি, তো আমরা সেটাই দেখি। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইনে আবেদনের সময়সীমা বৃদ্ধি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন গত 29শে 1 জানুয়ারি 2025 তারিখের যে বিজ্ঞপ্তি নাম্বারটা এই স্মারকের মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে উক্ত প্রতিযোগিতায় ও অধিক সংখ্যক প্রতিযোগিতাদের অংশগ্রহণের লক্ষ্যে অনলাইন আবেদনের সময়সীমা কিন্তু আগামী 12 মার্চ 2025 কিন্তু 25 তারিখ পর্যন্ত, মানে হচ্ছে মার্চ মাসের 12 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের আবেদনের ডেটটি কিন্তু তারা মানে বাড়তি করা হয়েছে, ঠিক আছে। তো যারা কিন্তু আজকের এই তারিখে আবেদনটি করতে পারেন নাই অবশ্যই কিন্তু তারা কিন্তু মিস করবেন না। 12 মার্চ পর্যন্ত আবেদনের ডেটটি দিয়েছে তারা, অবশ্যই কিন্তু আপনারা এই তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি করে নেবেন। যারা এখনও করতে পারেন না অবশ্যই আবেদনটি করবেন, আর যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। তো অবশ্যই আপনারা একটু বিজ্ঞপ্তিটি দেখিয়ে দেখেন কয়টি ক্যাটাগরি। তো যারা আগের ভিডিওটি দেখেন নাই তারা কিন্তু আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে 13টি ক্যাটাগরি, আমরা একটু ভিডিওটি স্ক্রল করছি, তো আপনারা এগুলো অবশ্যই দেখে নেবেন। আর এটার কিন্তু বিস্তারিত কীভাবে আবেদন করবেন এবং কয়টি পদ নেবে, কোন ক্যাটাগরিতে কতটি পদ বা আবেদন করতে কী কী প্রয়োজন, A to Z সম্পূর্ণ কিন্তু আমরা একটি ভিডিও আপলোড করেছি এর আগে। তো সেটার লিঙ্ক কিন্তু আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সে ভিডিওটি দেখে নেবেন এবং আবেদনের প্রসেসটা কিন্তু সেই ভিডিওতে আছে, অবশ্যই কিন্তু আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তো আমরা আজকে ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।